হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো এখন বাজে 8:45। তো এই সকালবেলার যদি কেউ শোনা যায় যে কোথাও ঘুরতে যাচ্ছি, মনটা কিন্তু অন্যরকমই পুরোটাই হয়ে যায়। তো এখন এই সকালবেলা 8:30টার সময় আমরা এই ট্রেন থেকে নেমে আমি আর আমার বড় ননদ হাঁটতে চলেছি সমুদ্র সৈকতে। কিন্তু না, আমরা সমুদ্র সৈকতে হেঁটে যাব না, আমরা এখান থেকে এখন গাড়ি ধরবো, গাড়ি ধরে চলে যাবো সমুদ্র সৈকতে। আর তোমরা বলতে পারো সমুদ্র সৈকত দেখতে কার না ভালো লাগে? সমুদ্র পাহাড় এমন কেউ আছে যে যার ভালো লাগে না? প্রত্যেকটা মানুষের জন্য সমুদ্র পাহাড় একদম কি বলবো পারফেক্ট। আর তোমরা সবাই অনেকেই জানো যে আমরা কালকেই পাহাড় থেকে এসেছি, কালকে ছিলাম আমরা পাহাড়ে, আজ চলে এসেছি আমরা সমুদ্রের ধারে। যদিও চলে আসিনি, চলে যেতে চলেছি। তো এইভাবেই যদি জীবনটা পাহাড় আর সমুদ্র দিয়ে কাটিয়ে দেওয়া যায়, পাখি যেমন ডানা মেলে আকাশে ওড়ে, ঠিক তেমনভাবে আমরাও উড়তে চলেছি, উড়ে উড়ে বেড়াচ্ছি। আর এই উড়ে উড়ে বেড়ানোর মধ্যে মজাটা কিন্তু পুরোটাই, অনুভূতিটা একটু আলাদা, খুব ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, হয়তো তোমরা বলবে শরীরের কাকিমা জার্নি হচ্ছে না, অবশ্যই শরীরের একটা জার্নি হচ্ছে, কিন্তু যেহেতু জানো তোমরা, যেহেতু প্রীতমের এটা কাজ, এবার সেই জন্য আমাকে যখন যেখানে সেখানেই যেতে হচ্ছে। হ্যাঁ, সেই যাওয়ার কারণে ঘোরাটাও হচ্ছে, মজাটাও হচ্ছে। তো ভীষণ মজা পাচ্ছি। কাল ছিলাম পাহাড়ে, আজ চলে যাচ্ছি সমুদ্রে। কিন্তু এই মুহূর্তে তোমাদের আমি সমুদ্রটা দেখাতে পারছি না। সমুদ্রটা দেখতে হলে তোমরা অবশ্যই ব্লগগুলোতে দেখবে, প্রীতমের ব্লগে দেখতে পাবে, কবিতা কি দুনিয়া দেখতে পাবে। কিন্তু ভীষণ মজা পাচ্ছি। এখন জাস্ট ট্রেন থেকে নামলাম, অনেকক্ষণ ধরে ট্রেনে ছিলাম, তো জাস্ট ট্রেন থেকে নামলাম বলো। তো সেই হিসেবে এক্ষুনি ট্রেন থেকে নামলাম। ট্রেন থেকে নামার পর এখন আমরা গাড়ির সামনে যাচ্ছি। আর এদিকে অনেক মানুষ যাচ্ছে যারা গোপেশ্বরে জল ঢালেন, মানে এখানেও কোথাও গোপেশ্বর বা বাবাধাম আছে হয়তো, সেখানে সবাই জল ঢালার জন্য তারাও যাচ্ছে ঝুমঝুম করতে করতে বাঘ কাঁধে নিয়ে। ভীষণ মজা লাগছে দেখে। আর আমরা এদিকে চলে এসেছি, গাড়ির সামনাসামনি রুটে চলে যাচ্ছি। তো চলো আমরাও মজা করি, তোমরাও মজা করো। আর এটা হচ্ছে পুরীর সিজন, প্রত্যেক বছর এই টাইমে আমরা প্রীতমের কাজ না থাকলেও এই সিজনে আমরা প্রত্যেক বছরই পুরী আসি। আর সবথেকে মজার কথা কি জানো, পরশু দিন দুপুরবেলাও আমার বড় ননদ বা আরও দুজন যারা যাচ্ছে, অবশ্যই তোমরা দেখতে পাবে কারা যাচ্ছে, তাদের জানারই কথা ছিল না যে আজকে তারা পুরী যাচ্ছে। হঠাৎ হঠাৎ সব কিছু হয়েছে। হ্যাঁ, হঠাৎ প্রোগ্রাম, হঠাৎ চলছে। সে বলে না, সেই হঠাৎ মেঘ করে বৃষ্টি এসে যায়, ঠিক ঘটনাটা ঠিক তেমনই ঘটে গেছে। তো চলো আমরা এখন যাই, আর তারপর যা যা করবো তত সবাই সবটাই দেখাবো। তত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আবার পরের ভিডিওতে। টাটা।